হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমি রূপা আজকের ব্লগটি শুরু করছি সকাল 6টা থেকে। আর তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে কতটা জার্নি করে আমার এই কাজগুলো করতে হয়। সকাল সকাল না একটু যদি তাড়াতাড়ি উঠতে পারি কাজগুলো অনেকটা বেশি সুবিধার হয়। কারণ যারা নিয়তন ব্লগ দেখে থাকো আমার, তারা নিশ্চয়ই জানো যে সকালের এই কাজকর্মগুলো কতটা দ্রুত করেই আমার দোকান খুলতে হয়। আর যেহেতু 6টায় উঠলে 7টা পর্যন্ত অনায়াসে কাজগুলো অনেকটা এগিয়ে আসে, আর 8টা পর্যন্ত কাজ করলে তো সব কাজগুলো ঠিকই হয়ে যায়। আর আজ চেষ্টা করলাম সকাল সকাল উঠে উঠোন কাটানগুলো একটু অপরিষ্কার আছে সেগুলোও একটু পরিষ্কার করে নেব। আর যেহেতু সিমরান বাড়িতে নেই, ঈশাকে কিন্তু এদিকে রাখতে হচ্ছে, দেখতে হচ্ছে, ওদিকে কিন্তু আমার ঘরবাড়িগুলো গুছিয়ে নিতে হচ্ছে। কারণ সিমরান বাড়িতে থাকলে না এইসব ধকলগুলো ঈশাকে নিয়ে কিন্তু ও সুন্দরভাবে খেলা করে। আর ঈশাকে আমার না দেখলেও চলে ঠিকমতো। আর সিমরান বাড়িতে না থাকলে বারবার চিন্তা হয়, যেহেতু বাড়ির চারিদিকে পানি, যে পানিতে যায় কি, এদিকে যায় কি ওদিকে যায় কি, এরকম চিন্তা কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে। পিছন ঘুরলে যদি ঈশাকে না দেখতে পায় না, তখন মনের ভিতরে একটা খারাপ চিন্তাভাবনা মনে আসে। আর যেহেতু আমাদের বাড়িটা গ্রামের ভিতরে, চারিদিকে পুকুর, পালা, নালা সব কিছু কিন্তু ভর্তি একেবারে। কিন্তু সবথেকে বড় কথা একটা সুন্দর পরিবেশ এখানে, অনেক মনোরম। আর এখন দেখো সুন্দর করে বেডশিট টেডশিটগুলো আমি তুলে নিচ্ছি, কারণ রাত্রিবেলা কিন্তু ঈশা হিসু করেছিল, ডাইপারটা পরানোই ছিল, খুলে দিয়ে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি তার মধ্যে হিসু করে দিয়েছে। আর যাই হোক, এখন সব কিছু তুলে আমার বাড়ির পিছনের এই যে জায়গাটা দেখো, প্রকৃতিটা এতটাই সুন্দর, চারিদিক পুরো স্নিগ্ধ আর পুরো একেবারে কুয়াশা মোড়া আছে। আর তার মধ্যে নতুন ধান রোয়া, পাখির ডাক, আর আছে খেজুরের রস, সব কিছু মিলিয়ে যেন খেজুরের রসের গন্ধে একেবারে চারিদিকটা পুরো ভরে উঠেছে। আর যাই হোক, শীতকালের এই পরিবেশটা হয়তো শীতকালে একটু কষ্ট হয় ঠান্ডায় বাইরে বেরোতে, কিন্তু এই পরিবেশ, মনোরম পরিবেশ না সবারই অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন সুন্দর করে ঘরবাড়িগুলো গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সকল কাজকাম কিন্তু আজ আমার টাইমের মধ্যে হয়ে গেছিলো। আর যেহেতু আজ আমার বর দোকানে আছে, আমার কিন্তু 9টার দিকে দোকানে গেলেও চলবে, 1 ঘন্টা একটু দেরি করে যাব, গেলে আমার সকল কাজকর্মগুলো কিন্তু ঘরের কাজকর্মগুলো সুন্দরভাবে হয়ে যাবে। আর সবারই কিন্তু সব রকম সব বাড়ির হাউস ওয়াইফদের কিন্তু ভালো লাগে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর এই দুটো পা আমার সারাদিনই কেমন চলতে থাকে তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর মধ্যে দেখতে থাকো। আর সন্ধ্যেবেলা এতটাই বেশি খাটুনির হয়ে পড়ে, কারণ সারাদিন দোকানে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়েই মাল দিতে হয়, বসতে তো পারি না, আর এদিকে রান্নাও করতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর একেবারে সেই যে 8টা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা দিনটা আমার যায়, তার মধ্যে বারবার দৌড়িয়ে ঈশাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওঠানো, আর সিমরানের পিছনে সময় দেওয়া, পড়ানো, এগুলো কিন্তু বেশ একটা বড় দায়িত্বের মধ্যেই পড়ে।
আমাদের হাউস ওয়াইফদের যতই বাইরে কাজ করি যাই করি, কিন্তু আমাদের বাচ্চাদের দেখাশুনো, পড়াশুনো করানো, এগুলো কিন্তু তার ঘরের কাজগুলো তারই করতে হয়, এগুলো কেউ এসে করে দেয় না। আর সেগুলো কিন্তু আমি সুন্দর দায়িত্ব সহকারে করে থাকি সব কিছু। তোমরা যারা আমার প্রতিদিনের ভ্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো। আর এক ছোট্ট ভাই আমাকে কমেন্ট করেছে যে রোজই আমার ভিডিও দেখো তুমি, আর তার নাম হচ্ছে ঈশান। আর যাই হোক, আর একটা বোনও আমাকে কমেন্ট করেছে, সে কমেন্ট করেছে তোমার চ্যানেল থেকে যেন একটু ঘুরে আসি, তোমার পাশে থাকি, একটু সাপোর্ট করি। অবশ্যই বোনু তোমাকে অনেক সাপোর্ট করব, কারণ এই ইউটিউবে কেউ কারোর সাপোর্ট ছাড়া এগোতে পারে না। যাই হোক, এরকমভাবে অনেকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের নামগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদের নামগুলো অবশ্যই বলবো। আর এখন দেখো সকালবেলা সুন্দর করে আমি ঈশা ওদিকে খেলা করছিল, তার মধ্যে সমস্ত জিনিসপত্র জামাকাপড় যেগুলো ছিল পুকুরে নিয়ে চলে এসেছে। কিছুটা বাসনপত্র এখানে বসে মেজে নেব, কিছুটা জামাকাপড় কেচে নেব। আর পুকুরে মাজা ঘষা কাচা ধোয়া করতে না আমার একটু যেন বেশিই ভালো লাগে। আর সবসময় দেখবে ট্যাঙ্কির পানিতে কাজ করতে গেলে হয়তো একটু জামাকাপড় কিন্তু বেশ ভিজেই যায়, একটুখানি হয়তো দেরি হলেও হয়, কিন্তু পুকুরের পানি এমন একটা সুবিধা যে তুমি যখন খুশি তুমি ডুবিয়ে ডুবিয়ে যতটা খুশি কাচো, ধোও, পরিষ্কার করো, কোনো কষ্ট হয় না। অনেকটা পানি যেখানে খুশি ধুতে পারো। আর খুব তাড়াতাড়ি জামাকাপড় ধোয়া হয়ে যায়, বাসনপত্র ধোয়া হয়ে যায়। যদিও এগুলো আমি ঘর থেকে আর একবার ধুয়ে নেই কলের পানি দিয়ে, তবুও পুকুরে ধুতে কিন্তু আমার অনেকটা বেশি ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে চারিদিকে এই যে নারকেল গাছ, আমাদের নারকেল গাছগুলো দেখতে পাচ্ছ তো, এগুলো কিন্তু সবই ফল ধরেছিল। আর কাল যেহেতু নারকেল গাছ ঝোড়া লোক এসে সমস্ত গাছ একেবারে ঝুড়ে দিয়ে গেছে, অনেকটা পাতা যা যেখানে আছে কাঠ সব কিছু নিয়ে আসতে হবে। দুটো লোক বলে দেখি বাড়িতে নিয়ে এসে ছাদে তুলে নেব, আর এগুলো দিয়েই আমার ভোর বছর কিন্তু রান্নাবান্না হয়ে যাবে। যদি আমি দোকানে থাকি গ্যাসেই রান্না করি, আর যখন আমি বাড়িতে থাকি একটু হাতে সময় পাই তখন কিন্তু আমি কাঠেই রান্না করি। আর তা বাদেও তো বাড়িতে সবসময় দেখা যাচ্ছে কোনো না কোনো স্বাদই কাজকর্ম যা কিছু বড় বড় রান্নাবান্না থেকে থাকে, তখন না এই কাঠগুলো অনেকটাই সুবিধা করে দেয়, কারণ বড় উনুনে কিন্তু কাঠ দিয়ে রান্না করতে অনেক ভালো লাগে। গ্যাসের থেকে যখন বেশি রান্না হয় না, বাড়িতে অনেক লোকজন খায় দেখা যাচ্ছে, তখন কাঠে রান্না করলে রান্নাগুলো অনেক তাড়াতাড়ি এগিয়ে যায়। যাই হোক, আমি এদিকে বাসনপত্র মাজছিলাম, আর ঈশা দেখছিলে বারবার এসে এসে পুকুর ধারে দাঁড়াচ্ছিল। আমার না ওটাই ভয় লাগে সবথেকে বড়। আর ওকে মাঝে মধ্যে কিন্তু আমি উঠে উঠেও তুলে দিয়ে আসছিলাম উপরের দিকে আর বকা দিচ্ছিলাম। যাই হোক, এখন আমি সুন্দর করে বাসনপত্রগুলো মেজে নিয়েছিলাম, তার মধ্যে জামা কাপড়গুলো কেচে নেবো। এর মধ্যে আমার বর কিন্তু বারবার ফোন করছে দোকানে যাওয়ার জন্য। আমি বলছিলাম আর কিছুটা কাজ করে নেই, করেই যাব। ঘরে না মেয়েদের কাজের কোনো শেষ সীমা হয়ে থাকে না, একটা শেষ হতে না হতেই আর একটা কাজ ঠিকই হাতে চলে আসে। তার মধ্যে যদি বাচ্চা কাচ্চা ছোটো থাকে তাহলে তো আর বলার কথা নয় যে কতটা পরিমাণে সংসারের মধ্যে কাজকর্ম থাকে। আর বাচ্চা কাচ্চার পড়াশুনো এটা যেন আরও একটা বড় দায়িত্ব। সব কিছু যদি একটা যে কোনো একরকম কাজ করা হয় একরকম যায়, কিন্তু যদি একসঙ্গে তিন চার রকম কাজ করা হয় না, সব কিছুই যেন গুলিয়ে যায়। তেমনই হচ্ছে যেন আমার সাথে। এদিকে সংসারের কাজকর্ম করতে না করতেই দোকানে গিয়ে খরিদ্দারপত্র সামলানো, আর তার মধ্যে ঈশা তো আছেই, আর তার মধ্যে সিমরানের পড়াশুনো, আর অনেকটাই ভারী পড়ছে সিমরানের পড়ানোগুলো আমার কাছে। আর সবসময় তো লোকের কাছে দিয়ে পড়াতে দিলে, ধরো মাস্টার যতই ভালো পড়াশুনো করাক না কেন, টিউশন মাস্টার, তবে নিজেরা বাড়িতে সময় না দিলে তো আর হয় না। তার সিমরানের পিছনে তার জন্য আমার একটা বড় সময় কিন্তু চলে যায় কাজের মধ্যে মধ্যে। আর যখন দেখা যাচ্ছে আমি সন্ধেবেলা, প্রায়ই আমার সন্ধে হয়ে যায় দুপুরের ভাত খেতে, সকালে খাওয়ার টাইম পাই না। যখন খেতে বসি প্রায়ই দেখি সন্ধ্যের আজান দিয়ে দিয়েছে। এরকমই একটা অবস্থা এখন আমার এসে দাঁড়িয়েছে। তবে যাই হোক, প্রত্যেকটা দুষ্টু মিষ্টি সম্পর্কর মধ্যে আর কাজকর্মের মধ্যে কিন্তু কোথাও যদি একটু ভালোবাসা থাকে অনেক ভালো লাগে এইসব কাজকর্মগুলো করতে। আর কোথাও যেন কাজকর্মগুলো একটা মন থেকে একটা ভালোবাসার জায়গা থেকে কাজকর্মগুলো আসে। কেউ যদি না ইচ্ছা করে তাহলে কিন্তু তার কাজকর্ম হয় না, আর কেউ যদি ইচ্ছে করে নিজের মন থেকে করে তাহলে অবশ্যই যতই কাজকর্ম হোক না কেন সে কিন্তু দিনের শেষে ঠিকই শেষ করে ফেলে। আর যাই হোক, আলসেমি কুড়েমি না শুয়ে থেকে কাজকর্মগুলো করে হয়তো শরীরটাকে ভালো রাখা যায়, কিন্তু যত শুয়ে বসে থাকা যায় ততটাই কিন্তু শরীরের পক্ষেও খারাপ। যাই হোক, এখন ঈশা দেখো অনেকটা বেশি খেলা করছিল। ও না বাইরে যখন নারকেল পাতা টাতা পড়ে থাকে, যে কোনো গাছের পাতা হোক ডাল হোক, অনেক বেশি খেলা করে। ও আমার মতো অনেকটা বেশি গাছগাছালি পছন্দ করে। যাই হোক, এখন সুন্দর করে উঠোন কাটানগুলো ঝাড়ঝুড় দিয়ে নিয়ে গুছিয়ে কিন্তু আমাকে চলে যেতে হবে। তার মধ্যে গাছে একটুখানি পানি দিয়ে নেব, কারণ সকালবেলা চলে যাব, আর তো এই গাছগুলোর সাথে দেখা হবে না, আবার সেই রাত্রেবেলায় আসতে হবে। তার মধ্যে আমার বোন আছে যেহেতু, আর বোনকেও কিন্তু দুপুরবেলা দেখি খেতে দেওয়ার ইচ্ছা আছে, তার জন্য তাড়াহুড়ো করে দোকানে গিয়ে রান্না টান্নাগুলো করে নেব। আর দোকানে রান্না মানে তো একটা বিরাট ব্যাপার। তার মধ্যে সিমরানের বাবা ফোন করেছিল যে ছাগলের যে মাথা হয় ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এসেছে, সেটাই আজ আলু দিয়ে রান্না করব। আর হয়তো পুরো ভিডিও তোমাদের সাথে দেখাতে পারবো না, পুরো শেয়ার করতে পারবো না, যতটুকু পারি ছোট্ট ছোট্ট করে শেয়ার করব। বাড়িতে আসলে লোকজন কুটুম আসলে না ততটাও সুন্দরভাবে ভিডিওগুলো তুলে দেখানো যায় না। আর ঈশার জন্য একটুখানি বাটার দিয়ে আমি সুজিটা ভেজে নিয়ে তার মধ্যে সুজিগুলো ভিতরে একটুখানি দুধ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো সুজিগুলো সুন্দরভাবে ফুটছে, বাটার দুধ আর সুজি, তার মধ্যে সামান্য একটুখানি নুন আর তাল মিশ্রি দিয়েছিলাম। দিয়ে এখন আমি ঈশার সুজিটা রেডি করে নিলাম। এই এক বাটি সুজি খাওয়াতে পারলে না ঈশার পেটটা বেশ সকালবেলাটা তাজা থাকবে, আমার টেনশনটাও একটু কম থাকবে। বাচ্চা কাচ্চার পেট ভরা থাকলে না মায়েরা একটু স্বস্তি পায়, কিন্তু যদি পেটটা না ভরা থাকে সারাদিন ঘ্যান ঘ্যান করলে কাজগুলো করতে যেন আরও বেশি অসুবিধার হয়ে পড়ে, তার জন্য আমি সকালবেলা চেষ্টা করি আগে ঈশাকে খেয়ে পেটটা তাজা করে দিতে খাইয়ে। তার মধ্যে একটা গোলা রুটি করেছি, অনেকটা মচমচে করে করেছি, ময়দার আটা দিয়ে নুন দিয়ে কিন্তু গোলা রুটিটা ভেজে নিয়েছিলাম। সকালবেলা না শীতের সময় ভাত খেতে মোটেও ইচ্ছে করে না। আর সিমরানকে একটা করে দিয়েছিলাম, সিমরান ওদিকে বসে খাচ্ছিল স্কুল থেকে বাড়ি এসে। আর আমি এখন আলুর তরকারিটা দিয়ে খেয়ে নিচ্ছি, এতটা ভালো লাগছিল। কালকের যে ডিম আলুর তরকারিটা থেকে গেছিলো সেটা দিয়েই কিন্তু গোলা রুটিগুলো আমি খেয়ে নিচ্ছিলাম, আর অনেকটা বেশি ভালো লাগছিল। আর এরকম বাসি তরকারি কিন্তু শীতের সময় বেশি ভালো লাগে। যাই হোক, প্রেশার কুকারে ছাগলের যে মাথাটা ছিল আমার বর একেবারে ছোট্ট করে কোপা দিয়ে দিয়ে কেটে কুচি কুচি করে দিয়েছিল, সেটা আলু, অল্প একটু আদা রসুন বাটা, পানি, নুন, হলুদ দিয়ে কিন্তু প্রেশারে আমি একটুখানি সিটি মেরে নিয়েছি, একেবারে গলে গেছিলো। এদিকে ঈশার জন্য এখন দুধ জাল দিতে বসিয়ে দেবো, কারণ ঈশারও কিন্তু অনেকটা বেশি ঘুম পেয়ে গেছে। ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে পুরো রান্নাটা আমি কমপ্লিট করব। ভাতটা কিন্তু আমি আগেই করে নিয়েছিলাম, করে উপর করে দিয়েছিলাম। ওই যে বললাম না, বাড়িতে কোনো লোকজন থাকলে কিন্তু কোনো কাজই সেইভাবে ভিডিও করে দেখানো হয় না। আজ আমার কাজগুলো যেন খুব তালগোলে পাকিয়ে যাচ্ছিলো। আর এদিকে এখন আমি সুন্দর করে আলু আর আমার যে খাসির মাথাটা ছিল সেটা টিপে টিপে দেখছিলাম যে কতটা গলে গেছে, কিন্তু ভালোই গলে গেছিলো। এখন সুন্দর করে কষিয়ে রান্নাটা করে নেব। আগে ওর ভিতরে একটু আদা রসুন দেওয়া ছিল, আর এখন যেমনই নর্মাল রান্না করি পেঁয়াজ ভাজা ভাজা করে তার মধ্যে আদা রসুন দিয়ে ভাজা ভাজা করে টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু এলাচ, তেজপাতা এগুলো দিয়ে নেব। দিয়ে কিন্তু মাংসগুলো আমি সুন্দর করে এখন তুলে দেবো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে একটুখানি পানি দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলে এর মধ্যে সিদ্ধ হওয়া মাংস আর আলুগুলো দেবো। একেবারে ছোট্ট ছোট্ট করে কেটেছিলাম। আর এরকম মাথা টাথা যে কোনো হাড়গোড় জিনিস না একটু ছোটো ছোটো করে কেটে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর পুরো রান্নাটা আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না, তার জন্য আমাকে তোমরা প্লিজ ক্ষমা করে দিও, কারণ সব কিছু সবসময় করা দেখানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, এখন সুন্দর করে আমি মাংসটা কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে রাত্রেবেলা আমার বোনের যে বর, বোনের দেওর এসেছিলো, তাদের জন্য রাত্রেবেলা একটুখানি চাউমিন টাউমিন করতে হবে। আর রান্নাটা দেখো করতে করতে এখনও পর্যন্ত স্নান করতে পারিনি। আর এখন যাব আমি স্নানটা করতে। রান্নাটা এদিকে হতে থাকুক, আমি ওদিকে স্নানটা করে চলে আসবো। আর দেখো ঝোলগুলো টকবক করে ফুটছিল, আর আমি গ্যাসটা এগুলো চারিদিকটা মুছে নিচ্ছিলাম ততই কিন্তু এই ঝোলগুলো পুরো টইটুম্বুর হয়ে গেছিলো। আর যাই হোক, এখন সুন্দর করে সেই মাংসের কড়াটা আজুর করে নিলাম। নিয়ে এই কড়ার ভিতরেই চাউমিনটা ভাজবো, কারণ আমার যে ছোট্ট কড়াটা আছে না তার মধ্যে চাউমিন ভাজলে কিন্তু পড়ে যাবে, অনেকটা পরিমাণে চাউমিন ছিল, কারণ বাড়িতে আমরা অনেক লোক ছিলাম। আর একটু ওদিকে আলুর চপ আছে, আলুর চপ, চাউমিন আর একটু পিঠা করব, করে কিন্তু ওদেরকে খেতে দিয়ে দেবো।
যাই হোক, এখন চাউমিক্স মশলা দিলাম, পেঁয়াজ, রসুন, থেতো আর কাঁচা লঙ্কা কুচি, আর যেমনই দেই নুন, হলুদ আর জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো আমি দিয়ে দিয়েছিলাম। অল্প একটু মিট মশলা দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে চাউমিনটা এখন ভাজা ভাজা করে নেব। আর আগে যে ডিম দিতে হয় আমি পুরো ভুলেই গেছিলাম, তার কারণে লাস্টে ডিমটা আমি একটুখানি নুন দিয়ে ভেজে ঝুরঝুরে করে ভেজে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। চাউমিন আমার যেন শুধুই ভালো লাগে, ডিম দেওয়া চাউমিন আমার একেবারেই ভালো লাগে না। আর বন্ধুরা, এখন পিঠেটা করে নিয়ে ভিডিওটি এখানেই শেষ করবো। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।